নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা পিঠের রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো এই সরুচাকলি। তো কেমন করে বানালাম তোমাদের সামনে শেয়ার করলাম, ভালো লাগলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি একটা পাত্রের মধ্যে এক বাটি চাল নিয়েছি। এখানে আমি সেদ্ধ চাল নিয়েছি আর নিয়েছি এক চামচ বিউলির ডাল। তো সমস্তটা সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার সকালবেলা ওই চালটা একটু একটু করে আমি বেটে নেব। তো একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি অল্প একটু চাল আর মিশিয়ে রাখা ওই বিউলির ডালটা। অল্প একটু জল দিয়ে এবার ওটা ভালো করে আমি পেস্ট করে নেব। তো দেখো খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এবার সমস্ত চালটাই আমি এইভাবেই বেটে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব একটু পরিমাণ মতো জল। এবার সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এই ব্যাটারটা কীরকম তৈরি হয়েছে, একদম পাতলাও নয় আর মোটাও নয়। তো এখানে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এখানে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। ওটা ভালো করে গরম হয়ে আসলে ওর মধ্যে একটু সর্ষের তেল ব্রাশ করে নেব। তো এখানে আমার মা ঠাকুমারা দেখেছি বেগুনের ওই মুখটা কেটেই নিত, তো আমিও সেইভাবেই আজকে বানালাম। তো তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর ওই ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার সমস্তটা বেশ ভালো করে ছড়িয়ে নিলাম। ভালো করে ছড়িয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। তো অল্প একটুখানি পর ওটা আমি ঢাকাটা তুলে নিয়েছি। এবার দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই সরুচাকলিটা রেডি হয়ে গেছে। এবার খুব আস্তে আস্তে কিন্তু ওটা তুলে নিতে হবে, একটু নাড়াচাড়া হয়ে গেলে কিন্তু ভেঙে যাবে। তো এবার দেখো খুব আস্তে করে আমি এটা তুলে নিয়েছি। তো এবার এটা উল্টো পিঠ করে একটু সেঁকে নিয়েছি। তো এইভাবেই আমি এই সরু চাকলিটা বানালাম। এবার ওটা খেজুর গুড় দিয়ে পরিবেশন করুন। তো এই ছিল আজকের রেসিপি। তো যদি ভালো লেগে থাকে একবার বাড়িতে অবশ্যই করে বানাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।